Hello guys, welcome to my channel. কালকে মুই ঘুরে গেছিলাম বক্সা। এই যে মোর বুনু আর মুই এঠে বসি আছি। এই যে আমার গাড়ি যাবার লাগছে বক্সার উদ্দেশ্যে। তারপরে মুই গাড়িত গান শুনতে শুনতে যাবার লাগছো। রাস্তাটা কত সুন্দর। তারপর আমার গাড়ি এক জায়গায় যায় দাঁড়িয়ে পড়িল। এঠে বলে গাড়ি এন্ট্রি করা লাগে বক্সা জয়ন্তী গেলে। তারপরে মুই আরও গাড়িত বসে বসে গান শুনতে শুনতে যাবার লাগছো। রাস্তাটা দেখো কত চারিদিকে গাছপালা। তারপরে আমার এক জায়গা সুন্দর জায়গা দেখি বসি পড়লি সকালে টিফিন করির জন্যে। তারপর ফাইনালি চলে আসলি বক্সা। চারিদিকে খালি গাছে গাছ। এই রাস্তা দিয়ে এলা আমার যাবো পাহাড়ের উঁচাত। এলা মুই আসুম জিরো পয়েন্টত। চারিদিকে খালি পাহাড়ে পাহাড়, কত সুন্দর সুন্দর গাছ। এঠে আমার ফটো ভিডিও বানিয়া তারপরে এলা আমার যাবো নেতাজির জেলখানা। এই যে পাহাড়ের রাস্তাত কত সুন্দর সুন্দর ফুল ফুটি আছে। এই যে এলা আমার যাবার লাগছে এ দিয়া। তারপরে ফাইনালি গাইস পৌঁছে গেলি নেতাজির জেলখানা দেখির জন্যে আমা। এই যে আমার এলা সিঁড়ি দিয়ে উঠির লাগছি। এই আঙ্কেলটা আমার গাইড, আমাকে সব কিছু বুঝিয়ে দিবার লাগছে কঠে কী কী আছে নাই। এই যে ফাইনালি গাইস দেখো নেতাজির জেলখানা। এই জায়গাটাত বলে নেতাজিক চার দিনের জন্য বন্দি করে রাখা হয়েছিল নাকি, সেলা থেকে এই জায়গাটার নাম হচ্ছে নেতাজির জেলখানা। এই ঘরটাত নেতাজিক বলে বন্দি করে রাখা হয়েছিল। তারপরে ওইটা দেখার পরে আমার বাইরে হয়ে আসলি এই ঘরগুলা দেখির জন্যে। এই ঘরগুলাত বলে ছোট ছোট বাচ্চাগুলাক বন্দি করে রাখা হয়েছিল। এগুলা দেখার পরে আমার পাহাড় থেকে নামিয়ে আসলি। আমার অনেক ক্লান্ত গাইস। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।